কিছুদিন আগে সবজির বাজার কম ছিল, আজকে একটু বেশি, শীতকালীন সবজিটা আর কি।
এই সপ্তাহের ব্যবধানে প্রতিটি জিনিসের মূল্য প্রায় দশ থেকে বিশ টাকা বৃদ্ধি হয়েছে। যেমন সিমের বাজার ষাট থেকে এখন নব্বই পর্যন্ত চলে গেছে। ফুলকপির বাজার বাড়তি, আমদানি কম। পাতাকপি আগেরটাই আছে।
এই আলুর দাম বাড়িয়েছে, আলুর দাম ছিল আগে সত্তর, এখন একশো টাকা করে পাল্লা। আরও অন্যান্য দাম যদি কমে যায় তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
লাউয়ের অবস্থা খুব দাম এখন পাওয়া যাচ্ছে, কৃষকরা দাম পাচ্ছে। লাউ হচ্ছে এখন হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, লাউ নাই বাজারে।
বেগুনের অবস্থা ফলন নাই, প্রথম প্রথম তা ছিল পাঁচপান্ন ছাপ্পান্ন, এখন ষাট বাষট্টি টাকা কাটা হচ্ছে, আর খুচরা বিক্রি করতেছে সত্তর।
আজ থেকে সাত দিন আগে যে ছিল ফুলকপির বাজার, তখন বিশ টাকা আঠারো টাকা ছিল। এখন ওই বৃষ্টির কারণে অনেক ফুলকপি নষ্ট হওয়ার কারণে এখন ফুলকপি তো মানুষের বেশ বিক্রি বাড়ে না, এই জন্য এখন ফুলকপি চলতেছে। আজকের যে বাজার, আজকের বাজার হলো আটত্রিশ টাকা করে।
সপ্তাহে বাজারে এখন পঁচাশি থেকে নব্বই টাকা রেট। আমদানি যদি এখন আমদানি বাইরে দেশ থেকে হচ্ছে না, আর দেশেও আর উঠতেছে না, তো এরকমই থাকবে।
অবস্থা বর্তমান আগের থেকে অনেক তুলনা কম। আগে ছিল নব্বই থেকে পঁচানব্বই, এখন হলো আশি থেকে পঁচাশি নব্বই, বুঝছেন? আমদানি হলে আরও কমে যাবে।
আমাদের একটু মোটামুটি সমস্যা হচ্ছে পেঁয়াজটা নিয়ে আর কি, মনে করেন সাধারণ মানুষের একটু কষ্ট হচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।